আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় হাঁস খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম দীর্ঘ প্রায় 3 মাস পরে আবার শামুকের ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, বর্তমানে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আমি আছি বাঘাবাড়িতে। এখনও কিন্তু অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই শামুক পাওয়া যাবে কিনা। এখনও বর্তমানে চলন বিলের শামুক উত্তোলন শুরু হয় নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি যে নৌকা সাজানো আছে এবং আমার পেছনে যে দেখতে পাচ্ছেন যে একটা চাচা শামুক ধুচ্ছে এবং গাড়ি লোড হচ্ছে, এগুলো কিন্তু আমরা বাঘাবাড়ি থেকে শামুক উত্তোলন করতেছি। বাঘাবাড়ি যে নদী বন্দর এলাকা আপনারা হয়তো জানেন, আমাদের সিরাজগঞ্জের বাঘাবাড়িতে আমরা বর্তমানে আপনাদের চাহিদা দেখে যেহেতু ফিড এবং ধানের পর্যাপ্ত পরিমাণ দাম, যার কারণে আমরা এখন শামুক উত্তোলন শুরু করেছি এবং সেই সাথে আপনারা চাহিদার কথা মাথায় রেখে এবং আপনাদের খাবার খরচ যাতে কম হয় সেই দিক বিবেচনা করে আমরা বাঘাবাড়ি থেকে শামুক উত্তোলন শুরু করেছি। এবং যেহেতু আপনারা চলন বিলের শামুক আমাদের কাছ থেকে ক্রয় করেন, আমি সজীব হাসান আছি চলনবিল কৃষিপাত্র ইউটিউব চ্যানেলের মালিক এবং সেই সাথে সজীব শামুকের আড়তের মালিক। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন যে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আমরা বাঘাবাড়ি থেকে শামুক উত্তোলন করতেছি। তো এক ভাইকে আমি বলেছি যে ভাই বস্তাটা খোলেন, আমি আমার দর্শকদের দেখাতে যাচ্ছি যে শামুক কেমন হয়। এই ভাইটা কিন্তু এক বস্তা শামুক খুলতেছে এবং আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব কীভাবে তারা কচি শামুক এবং টাটকা তাজা শামুক ধরে। দর্শক বুঝতেই পারতেছেন সারি সারি নৌকা সাজানো আছে এবং মাথায় করে যে শামুকের বস্তাগুলো নিয়ে আসতেছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আমার বর্তমানে যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু যাবে জামালপুর। জামালপুর যাচ্ছে 100 বস্তা মাল। এবং অনেকেই আছে ভাই যে কনফিউজ হয়ে যান যে আসলে আমরা অগ্রিম টাকা দেব, টাকাটা মার যাবে কিনা। তো দর্শক, বরাবরের ন্যায় কিন্তু সজীব শামুকের আড়ত কিন্তু বিশ্বস্ততার সাথে আপনাদের দীর্ঘ 5 বছর থেকে এই ব্যবসা, এই পেশার সাথে জড়িত আছে। তো দর্শক, যদি আপনাদের সন্দেহ থাকতো, টাকা মেরে দেওয়ার কোনো ইয়ে থাকতো, তাহলে কিন্তু আমরা দীর্ঘ এই 5টি বছর চলতে পারতাম না। দর্শক দেখতে পাচ্ছেন যে কি সুন্দর শামুক, দেখুন ফ্রেশ একদম, কোনো ময়লা টয়লা নেই, হালকা যে গুঁতো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবেই, এটাই স্বাভাবিক। আপনারা হয়তো যারা শামুকের আগে ক্রয় করেছেন তারা জানেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ শামুক। তো যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় সজীব শামুকের আড়তে অর্ডার করতে পারেন। সেই সাথে কিন্তু আপনাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনাদের বাড়িতে যত্ন সহকারে আমাদের পরিবহন থেকে কিন্তু পৌঁছে দিয়ে থাকে। এবং সেই সাথে অনেকেই বলে থাকেন যে ভাই সর্বনিম্ন কত বস্তা পর্যন্ত ডেলিভারি করে দেয়? সর্বনিম্ন ভাই আমরা সিজনের সময়, সিজন যেহেতু এখনও শুরু হয় নাই, এখন আমরা আনসিজনের এগুলো মাল তুলতেছি, কারণ সিজন প্রতি বছর এই সময় শুরু হয়, কিন্তু এবছর এখনও পর্যন্ত চলন বিলে পানি আসে নাই, যার কারণে আপনাদের আমরা সিজনাল মাল দিতে পারতেছি না। এখন খুবই সামান্য পরিমাণ যে মালগুলো তুলতেছি এগুলো ব্যাপক চাহিদা থাকার কারণে এবং অতিরিক্ত আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এই শামুকগুলো আমরা তুলতে পারতেছি। কারণ বর্তমানে যে শামুকগুলো এগুলো কিন্তু 20 থেকে 22 কেজির বস্তা আপনার ওখানে গিয়ে টেকবে। আমরা এখানে 25 কেজির মাপ দিয়ে দেই, কিন্তু আপনার ওইখানে গিয়ে 22 থেকে 21 কেজি, কোনো কোনোটায় 23 কেজির মতো টেকবে। তো দর্শক, এই শামুকগুলো কিন্তু দাম কত? এই শামুকের দাম মূলত 400 টাকা নির্ধারণ করা হয়েছে। আপনাদের দিকে বিবেচনা করেই যাতে সবাই ক্রয় করতে পারেন সেই দিক লক্ষ্য রেখে আমরা কিন্তু দামটা সীমিত রেখেছি। বর্তমানে শামুকের দাম 400 টাকা পার বস্তায় 25 কেজি করে থাকবে, আপনার ওইখানে গিয়ে 21 থেকে 22 কেজি টিকবে। তো দর্শক বুঝতেই পারতেছেন যে এখন কিন্তু ব্যাপক চাহিদা থাকার কারণে শামুকের দামটা একটু একটু বেশি গতবারে চাইতে। তবে যদি এবছরের ধান এবং অন্যান্য বিষয়ের দিকে তুলনা করেন সে তুলনায় কিন্তু শামুকের দাম কিছুই না। দর্শক, আপনারা সর্বনিম্ন কত বস্তা নিতে পারবেন? বর্তমানে আমরা সর্বনিম্ন 50 বস্তা এবং সর্বোচ্চ যত আপনি চান তত আমরা দিতে পারবো। দর্শক, সর্বনিম্ন 50 বস্তা, আর সিজনের সময় আমরা সর্বনিম্ন দিয়ে থাকি 20 বস্তা। তো অবশ্যই খুচরা যারা নিতে চাচ্ছেন এক বস্তা দুই বস্তা, তারা অবশ্যই আমাদেরকে ভাই ফোন দিয়ে বিরক্ত করবেন না কিংবা মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। আপনারা, আমি ডিটেলস বলেই দিলাম, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যে আমরা সর্বনিম্ন কত বস্তা ডেলিভারি করে থাকি। অনেকেই আছে এক বস্তার জন্য অনেক কথা বলে এবং আমাদের মূল্যবান সময় নষ্ট করে। ভাই, এক বস্তা শামুক আমরা কখনো ডেলিভারি করে থাকি না এবং এটা কুরিয়ার কিংবা অন্য কোনো সিস্টেমেও দেওয়া যায় না। এটা শুধুমাত্র আমাদের ট্রাক আছে, ট্রাকের মাধ্যমে আমরা খামারে খামারে গিয়ে ডেলিভারি করে আসি। আবার বলছি, সিজনের সময় 20 বস্তা এবং আনসিজন যেহেতু এখন এখন সর্বনিম্ন 50 থেকে 60 বস্তা নিতে হবে এবং সর্বোচ্চ আপনি যত নিতে চান। আবারও দামটা বলে দিই, 400 টাকা বস্তা, 25 কেজির বস্তা। সুপ্রিয় দর্শক, অবশ্যই গুণে মানে ভালো এবং ফ্রেশ শামুক নিতে চলনবিল কৃষিপাত্র ইউটিউব চ্যানেলের পক্ষই থাকবেন এবং সজীব শামুকের আড়ত বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং লেনদেনটা কীভাবে করুন ভাই, আমরা কিন্তু বর্তমানে লেনদেন করতেছি একদম ফুল পেমেন্ট। আপনি ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আমরা আপনার বিশ্বস্ততার সাথে মাল পাঠিয়ে দেব। এক্ষেত্রে আপনার একটি টাকাও লজ্জার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা কখনোই কোনো দিন কারো কাছ থেকে টাকা নিয়ে মাল দেইনি, এরকম কোনো রেকর্ড নেই। আপনি হয়তো যাচাই বাছাই করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, যারা মাল নিতে চাচ্ছেন, শামুক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অগ্রিম টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে বুকিং দিবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আল্লাহ হাফেজ।